ইন্টারনেট, আসলে এই ইন্টারনেটের দাম এত বেশি যে ইন্টারনেট কিনতে গেলে সবার একবার চিন্তা করে নিতে হয় যে আমি কত জিবি ইন্টারনেট কিনবো, কতদিন মেয়াদে কিনবো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ম্যাজিক দেখাবো, আপনি প্রত্যেক জিবি ইন্টারনেট মাত্র এগারো টাকায় পাবেন। চিন্তা করা যায়, আপনি তাও জিপি সিমে আপনি চাইলে এগারো টাকা জিবিতে এক মাস মেয়াদের ইন্টারনেট কিনতে পারবেন, যত খুশি তত জিবি। তো এটা আসলে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য, কারণ আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কম টাকায় কি ইন্টারনেট প্যাকেজ আছে সেটা কিনবেন। তো দেখেন, ইন্টারনেট কেনার ক্ষেত্রে বাংলাদেশে আসলে ইউজার সব থেকে বেশি হচ্ছে গ্রামীণ ফোনের, তারপরে বাংলালিংক, রবি বা এয়ারটেল এগুলা। তো এখন যেহেতু গ্রামীণের ইউজার বেশি, আমি গ্রামীণেরটা আপনাদেরকে বলবো যে একবারে মাত্র এগারো টাকা জিবি এবং তিরিশ দিন মেয়াদ, এবং আপনি যত খুশি তত জিবি ইন্টারনেট নিতে পারবেন। তবে এটার জন্য একটা শর্ত আছে, আপনি চাইলে সব সিমে এই অফারটা নিতে পারবেন না। আপনি যদি এই অফারটা নিতে চান, একটা নতুন সিম আপনাকে নিতে হবে যেটার নাম স্কিটো। তো অলরেডি অনেকের স্কিটো সিম আছে, আপনারা জানেন যে স্কিটো সিমটা কিন্তু মূলত ইন্টারনেট একটি সিম, এবং এই স্কিটো সিমের ভিতরে যদি আপনি যান তাহলে দেখতে পারবেন যে অনেকগুলো অপশান আছে যেগুলো আপনি যে জিবি একবারে কম টাকায় পাবেন। তো সর্বনিম্ন যে প্যাকেজটা আছে, এই প্যাকেজটা হচ্ছে সিক্রেট ডিলের ভিতরে থাকে, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। তো আপনি যখন স্কিটো সিমের ভিতরে যে অ্যাপ আছে সেই অ্যাপে যখন ঢুকবেন, এই অ্যাপে ঢোকার পরে সিক্রেট ডিলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে আপনার জন্য গোপনীয়তা কি আছে। তো এই সিক্রেট ডিলের ভিতরেই মূলত আপনি একটা ইন্টারনেট প্যাকেজ পাবেন যেটা মাত্র এগারো টাকা জিবি এবং মেয়াদ তিন দিন। এটা আসলে অনেকেই জানে না, অনেকেই স্কিটো সিম হয়তো ব্যবহারও করে কিন্তু ওই সিক্রেট ডিলের ভিতরে যায় না বা এত খোঁজাখুঁজি করে না, যার কারণে তারা অনেকেই হয়তো বুঝতে পারে না। তো আপনারা যদি একবারে কম টাকায় কোনো ইন্টারনেট কিনতে চান তাহলে আপনাদেরকে স্কিটো সিম ব্যবহার করতে হবে, এবং এই স্কিটো সিমের আপনি প্রতি জিবি ইন্টারনেট সর্বনিম্ন দামে কিনতে পারবেন। এটা আমার মনে হয় না জিবি অন্য কোনো সিমে বা অন্য কোনো যে অপারেটর আছে তারা এত বড় একটা অফার এটা কেউ দেয় না। তো আপনারা চাইলে এটা গ্রহণ করতে পারেন। আর যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তীতে দেখাবো যে এটা কোথায় থাকে বা কিভাবে নিতে হয়। ধন্যবাদ।